হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আমরা আজকে মাত্র এক ক্লিকে সাহায্যে যে কোনো প্রকার ছবির ব্যাকগ্রাউন্ড যেমনই হোক না কেন খুব সহজেই সেটা চেঞ্জ করতে পারবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি এই ছবিটা মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে চেঞ্জ করে দেখে দিচ্ছি। এক্ষেত্রে আপনার কোনো ফটোশপের প্রয়োজন পড়বে না বা কোনো সফটওয়্যারের পরিবর্তন পড়বে না, শুধু কাছে একটা অ্যান্ড্রয়েড মোবাইল ফোন থাকলেই আপনি এটা করতে পারবেন। তো চলে যেতে হবে আপনার যে কোনো একটা ব্রাউজারে। আমি চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে এবং এখানে গিয়ে টাইপ করবেন bg remover. তো bg remover লেখা টাইপ করার সঙ্গে সঙ্গে আপনাকে সরাসরি একটি ওয়েব পেজে নিয়ে যাবে, remove.bg। এই ওয়েবসাইটে আসবার পরে যেটা করতে হবে, আপনি যে ছবি বা ইমেজের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে যাচ্ছেন সেই ইমেজটা এখানে আপলোড করে দিতে হবে। দেখুন আমি ইতিমধ্যে আপলোড করে রেখেছিলাম, তো আমি আবার আপনাদের দেখানোর জন্য আবার এটা আপলোড করলাম। দেখুন কেমন আছে, একটু ওয়েট করুন, একটু সময় নেবে। দেখুন আমাদের কাজটা কিন্তু হয়ে গেছে। এখন জাস্ট কী করতে হবে, ডাউনলোডে গিয়ে যে উপরে যেটা প্রিভিউ ফ্রি আছে এই ফ্রিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে অটোমেটিকভাবে ডাউনলোড হয়ে যাবে। এখন চাইলে আপনি সেই ব্যাকগ্রাউন্ডে অন্য যে কোনো ধরনের ছবি আপনি বসাইতে পারেন, এটা কোনো প্রকার সমস্যা হবে না। আপনি চাইলে যে কোনো কালার ব্যবহার করতে পারেন ব্যাকগ্রাউন্ডে। মাত্র এক ক্লিকে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেল। এটা আমি আপনাদের ফটোশপে একটু ওপেন করে দেখাচ্ছি যে কেমন দেখা যাবে যখন ডাউনলোড করবেন। দেখুন যখন ডাউনলোড করবেন তখন কিন্তু এভাবে আসবে। তো এখন চাইলে এই ছবিটাকে আপনি যে সেভাবে করতে পারবেন বা কালার ব্যাকগ্রাউন্ড করতে পারেন, নতুন একটা পেজ নিয়ে সেখানে সেট আপ করতে পারেন, বা ধরুন আমি এটা চাইলে আপনি এই ছবির উপর নিয়ে এসে আবার বসায় দিতে পারবেন। দেখুন আমার কিন্তু ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আর আসলো না, জাস্ট ছবি যেটা ছবিটাই কিন্তু এখানে চলে আসলো। তো ভিউয়ার্স, আজকে এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন।